ঈদের জন্য বাড়িতে যাওয়ার আনন্দটাই অন্যরকম। আমিও সকাল সকাল রওনা হয়ে গেলাম, বাড়িতে যাব ঈদের ছুটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছি, আর বাড়ি যাওয়ার আনন্দটাই অন্যরকম। আর সেটা যদি ঈদের ছুটিতে হয় তাহলে তো কথাই নেই। মা ছেলে সকাল সকাল বাসস্ট্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদেরকে বাসস্ট্যান্ডে পৌঁছে দেওয়ার জন্য ছেলের বাবাও যাচ্ছে। আমরা মা ছেলে রিক্সায় যাচ্ছি, আর ছেলের বাবা বাইকে করে আসছে। আমরা কাউন্টারে এসেছি, কিন্তু বাস এখনও আসে নাই। বাস আসতে এখনও 10 মিনিট। তো আমার ছেলে বসেছিল, অপেক্ষা করছিলাম আমরা সবাই বাসের জন্য। আমি নর্মালি সবসময় বাসেই যাতায়াত করি, কারণ বাসে আমার সুবিধা হয়। আমি আজকে যাব বাবার বাসায়, বাবার বাসা থেকে পরে যাব শ্বশুরবাড়িতে। আমি ঈদ শ্বশুরবাড়িতেই করি বিয়ের পর থেকে। বিয়ের পরে মেয়েদের একটা নতুন জীবন শুরু হয়, নতুন পরিবেশের সাথে নতুন মানুষদের সাথে খাপ খাইয়ে নিতে হয়। দেখতে দেখতে আমাদের বাস চলে আসছে। এই বাসটা নওগাঁ থেকে কিশোরগঞ্জ পর্যন্ত যায়। আমরা বাসে উঠে পড়েছি। বাবা ছেলে বিদায় নিচ্ছিল জানালা দিয়ে। ছেলে তো বাবাকে ছেড়ে আসতেই যাচ্ছিল না। যখন বাস ছেড়ে দিয়েছে সে বাবার জন্য খুবই কান্নাকাটি করেছে। আমার ছেলেটা আবার বাবা ভক্ত। এখনকার বাচ্চারা মনে হয় বাবা ভক্তই বেশি হয়, কারণ বাবারা সব আবদার পূরণ করে। বাস ছেড়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আগে যখন একা একা বাসায় যেতাম তখন এত লং জার্নি খুবই বিরক্ত লাগতো, কিন্তু এখন আমার বাবাটা হওয়াতে বাবার সাথে কীভাবে সময় কেটে যায় বুঝতেই পারি না। আমার বাবাটা যেহেতু বই অনেক পছন্দ করে, তাই আমি জার্নির সময় সবসময় ব্যাগে একটা বই রাখি, যাতে ওই বইটা দেখতে পারে আর দেখে দেখে সময় কাটাতে পারে। ওরও সময়টা চলে যাবে। এত লং জার্নি ছোট মানুষ বিরক্ত বোধ করতে পারে, এর জন্য কিছু বই খেলনা ব্যাগের মধ্যে রেখেই দিই। এই যে দেখতেই পাচ্ছেন আমার বাবাটা কত মনোযোগ দিয়ে ছড়াগুলো পড়ছিল। এই ছড়াগুলো আমাকে বলে দিতে বলে, আমি যখন বলে দিই সে আরও খুশি। পড়তে পড়তে আমার বাবাটা ঘুমিয়ে গেছে, এই যে ঘুমিয়ে পড়েছে। এখন আমি বাহিরের দৃশ্য দেখছিলাম, বাবাটা ঘুমিয়ে আছে, একা একা আর ভালো লাগছে না। আপনারা অনেকেই হয়তো অলরেডি বাসায় চলে গিয়েছেন ঈদের ছুটিতে। হঠাৎ করেই প্রচণ্ড গরম পড়েছে 2 দিন ধরে, আর এই গরমে জার্নি করা আরও কষ্ট হয়ে যায়। তারপরও যাচ্ছে আমার বাবার বাড়ি যেহেতু গ্রামে, আর গ্রামে কারেন্টের সমস্যা অনেক। আমাদের বড়দের জন্য কোনো সমস্যা না হলেও বাচ্চাদের জন্য একটু সমস্যা হয়ে যায় গরমে। আমার বাবাটা ঘুম থেকে উঠে পড়েছে, সে উঠে আবার সব কিছু দেখছিল। এই তো বঙ্গবন্ধু সেতু, আমার বাসায় যাওয়ার সময় বঙ্গবন্ধু সেতুটা সবসময় পড়ে। আগে যখন ছোট ছিলাম তখন এই সেতু দেখার জন্য আমরা পিকনিকে এসেছিলাম, আর এখন কতবার এই সেতুর উপরে দিয়ে যাই। এই সেতুর উপরে দিয়ে যখন যাই তখন আমার কাছে খুবই ভালো লাগে। এই পাশের রেল সেতুটাও হয়ে যাচ্ছে, প্রায় কাজ কমপ্লিট, হয়তো আর 2-1 মাসের মধ্যে চালু হয়ে যাবে। আমিও বাসার কাছাকাছি চলে আসছি, আর বেশিক্ষণ নেই, প্রায় 1 ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। যখন বঙ্গবন্ধু সেতু প্রথম উদ্বোধন হয় তখন আমি অনেক ছোট ছিলাম, আর সেই ছোট সময় আমি আমার কাজিনদের সাথে, আমার মনে আছে, বাসে করে এখানে পিকনিকে আসছিলাম। মানে এই সেতু দেখার জন্য সবাই কত ভিড় জমাতো আগে, আর এখন এই সেতু দিয়েই আসতে হয়। এ তো আমি চলে আসছি। আর বাস থেকে নামে রিক্সা নিয়েছি বাসায় যাওয়ার জন্য। বাস স্ট্যান্ড থেকে আমার বাসায় যেতে 10 মিনিট সময় লাগে রিক্সা করে। এই তো আমার গ্রাম, সবুজে ঘেরা গ্রাম, আর এই গ্রামেই আমার বেড়ে ওঠা। আমার গ্রামটা দেখতে কত সুন্দর, তাই না? দেখেই শান্তি লাগে। আমার গ্রাম বরাবরই ভালো লাগে, আর আমি যেহেতু গ্রামের মেয়ে, গ্রামে আমার বড় হয়ে ওঠা, তার জন্য তো আরও বেশি গ্রামের প্রতি মায়া। আপনারা কে কে ঈদের ছুটিতে বাসায় চলে গিয়েছেন আর কে কোথায় ঈদ করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানেন। এই তো তাকরিম নানা বাড়িতে চলে এসেছে। সবাই তাহলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।